আজকে আমি টমেটো টক রান্না করব। এই টমেটোর টকটা আপনারা বোনা মাছ দিয়ে, বোনা মাংস দিয়ে খেতে পারবেন। তো কিভাবে রান্না করব আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আরেকটা রেসিপি নিয়ে, আরেকটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই তো সকালবেলা বাচ্চাকে একটু পড়াতে বসালাম, ওর ম্যাথটা আমি করাচ্ছি। তো এখনও বই সবগুলা পাই নাই, ও ক্লাস নাইনে উঠছে। সবাই একটু দোয়া করবেন আমার ছেলের জন্য। তো এখন ওকে আমি টুকটাক গো ম্যাথগুলা করাচ্ছি। তো এখনও প্রপারলি ওদের পড়ালেখা এখনও আসলে শুরু হয় নাই। যাই হোক, বাসার মধ্যে যতটুকু পারি ততটুকু আমি করাই চেষ্টা করি। এখানে আমার শুকনা কাপড়গুলো একটু নিয়ে নিচ্ছি, কাপড়গুলো শুকাই গেছে একদম, বেশিক্ষণ থাকলে বাইরে ধুলাবালিও আসে আসলে। তো আজকে আমি রান্না করব। এখন এখানে বাজার নিয়ে আসছে, বাজারগুলো একটু গুছাই নিয়ে তারপর রান্না বান্নাতে চলে যাব। মাংস রান্না আছে, শুধু টমেটোর টকটাই করব, এই কারণে এত ঝামেলা নাই। এখানে মসুরের ডাল যেগুলো যেগুলো আনা গেছে বাজার থেকে, মশার কয়েল, ডিম সবগুলাই আমি নিয়ে রাখছি। তো এগুলো সবগুলাই আমি এই তো আমি এখানে টমেটো নিছি, টমেটোগুলো আমি সুন্দর মতো কেটে নিছি। এই মোটামুটি টমেটোগুলা আপনারা যদি সুন্দর মতো টকটা করতে পারেন আর কিছুই লাগে না, ভুনা মাছ মাংস দিয়ে খেতে অনেক ভালোই লাগে। তো এখানে আমি ভাত চুলাতে বসাই দিলাম, ভাতও হয়ে গেছে আমার। তো ভাতগুলাই আমি টেবিলে রেখে দিচ্ছি। আমার ভাত রান্নার পর আমি টেবিলে রেখে দিই, ওখান থেকে নিয়ে নিয়ে সবাই খায়। তো এখন আমি চুলাতে কড়াই বসাই দিলাম, এখানে টমেটোগুলো দিয়ে দিলাম। এখানে আমি শুধু একটু পানি দিয়ে এই টমেটোগুলো সিদ্ধ করে নেব প্রথমে। এই তো পানি দিয়ে আমি সিদ্ধ করে নিছি অফ ক্যামেরা দিয়ে। এখন আমি এগুলা একটু ডাল ঘুটনি দিয়ে আমি গুটে নিচ্ছি, কারণ ভালো মতো গুটে নিলে টকটা করলে অনেক মজা হয়। তো অনেকে টক করে, আপনারা আপনাদের মতোই করেন, আমি আমারটা শেয়ার করলাম। আমার গু মানে গোটাগুটির কাজ শেষ। এখন আমি চুলাতে বসাই দিচ্ছি কড়াইয়ে, তারপর তেল দিলাম, রসুন ফোড়ন দিচ্ছি এখানে, আর পেঁয়াজগুলা দিয়ে দিচ্ছি। তো ছোটো একটা ভিডিও, সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন। আর আমার সাথে যারা এতক্ষণ আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটা লাইক দিয়ে দিবেন প্লিজ, আর আমার ভিডিও দেখে ভিডিও ভিডিও রিলেটেড একটা কমেন্ট করবেন। যাই হোক, আমি চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। এখানে পাঁচ ফোড়ন দিচ্ছি। এই টকের মধ্যে অবশ্যই অবশ্যই পাঁচ ফোড়ন দেবেন, কারণ পাঁচ ফোড়নটা দিলে অনেক মজা হয়।
তো এখানে আমি হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়াই শুধুই আমি অ্যাড করছি, আর লবণ, আর কোনো মশলা অ্যাড করি নাই। একটু পানি দিয়ে দিলাম, ভালো মতো কষায় নিচ্ছি। তো আমার এটা আমার শাশুড়ি মার অনেক পছন্দের খাবার ছিল। আমার শাশুড়ি যখন আমার মানে আগে আমার বিয়ে হয়েছে যখন, তখন মানে মাছ মাংস বোনা থাকলে এই জিনিসটা করতো বেশি, টমেটো টকটা। তা আমি মশলাটা কষায় নিলাম। এখন কাঁচামরিচ দিছি কিছু, কয়েকটা, পাঁচ ছয়টা। এখন টমেটোটা দিয়ে দিলাম। সিদ্ধ টমেটোগুলো এখন একটু ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখন আমার টমেটো কষানো শেষ। এখন আমি ঝোলটা দিয়ে দিলাম। তো ঝোলটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, কম বেশি যেভাবে খান আপনারা। পাতলা চাইলে পাতলা খাইতে পারেন, ঘন চাইলে ঘন খেতে পারেন। এই তো আমার টমেটো টক হয়ে গেছে কথা বলতে বলতে। তো অনেক মিস করতেছি আমার শাশুড়ি মাকে। এই রেসিপিটা আমি রান্না যখন করতেছি, খাচ্ছি, তখন বাসায় আমি বলতেছি আম্মা অনেক পছন্দ করতো এই টমেটো টকটা। তো এই তো আমার টমেটো টক হয়ে গেছে। কেমন লাগলো আমার রেসিপিটা সবাই একটু কমেন্টসে জানাবেন। আর আমার ভিডিও কেমন লাগছে, আমার কোনো ভুল ত্রুটি হয়ে গেলে আপনাদের আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।